নমস্কার সবাইকে, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একেবারে লাল লাল ডিমের কারি। কিভাবে বাড়িতে একেবারে টমেটো না থাকলে চটজলদি টক ঝাল টমেটো কারি তৈরি করবে সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যে আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা আলু টুকরো। এখানে আমি কি ছোটো ছোটো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা পেঁপে। পেঁপেটা আপনারা নাও দিতে পারেন। আমি পেঁপে আর আলুকে ভালো করে হলুদ লবণ দিয়ে একেবারে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিব এবং ভেজেও নিব, কিছুটা কুকও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এইভাবে আমি প্রায় পনেরো মিনিট মতো ঢাকনা দিয়ে লো ফ্লেমে ভেজে নিব। দেখুন কি সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এই ভাজা আলু পেঁপেগুলো তুলে নিব। ওই তেলে আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা একেবারে পেস্ট করিনি, একেবারে হালকা একটু আধা ভেঙে নিয়েছি। পেঁয়াজের যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নিব। তারপর এখানে অ্যাড করব আমি আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা আমি এখানে দিয়েছি এক চা চামচ আর রসুন বাটা দিয়েছি এক চা চামচ। এখানে আপনারা চাইলে থেঁতোও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আদা রসুন পেঁয়াজটা যখন একেবারে কাঁচা গন্ধটা চলে যাবে, আমি সেই মুহূর্তে এতে দিয়ে দিব বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। আমি এখানে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো। একেবারে ভালোক্ষণ লো ফ্লেমে কষিয়ে নিব দশ থেকে পনেরো মিনিট। এবং সঙ্গে সঙ্গে আমি অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো। ভালো করে কষে যাওয়ার পর আমি এখানে অ্যাড করছি তিন থেকে চার চা চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা অসাধারণ লাগে, একবার এইভাবে রান্না করে দেখবেন। যদি আপনারা টমেটো কেচাপ দিলে টমেটো না দিতে চান সেটাও না দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এতে যোগ করে আলু সেদ্ধ এবং পেঁপে সেদ্ধ এবং ভালো করে আমি কষিয়ে নিব একেবারে ভাজা মশলার সঙ্গে। আসলে বন্ধুরা, আমার মা জেঠিমারা বলেন যে যদি এই সেদ্ধ আলু বা যে কোনো সবজি মশলার সঙ্গে কষানো যায় তার কিন্তু আলাদা এক স্বাদ হয়। এবং ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো যে জলটা আমার লাগবে আমি দিয়ে দিলাম। এখানে আমি বড় কাপে এক কাপ মতো জল দিয়েছি, একেবারে মাখা মাখা হবে বলে। আপনাদের যেমন জল লাগবে, যেমন গ্রেভি থাকবে ওই হিসেবে জলটা অ্যাড করবেন। আর আমি এখানে আগে থেকে একটু ডিমটা ভেজে রেখেছিলাম, সেটাও আমি যোগ করলাম। দেখুন কি সুন্দর লোভনীয় একটা দেখতে রেসিপি হয়েছে। তো গরম ভাতে সার্ভ করুন। ধন্যবাদ বন্ধুরা।